আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা বীরউজলী বাজারের পুরোটা অংশ হচ্ছে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাবো। তো এটা হচ্ছে বীরউজলী চৌরাস্তা মোড়, এখান থেকে হচ্ছে চারটি রাস্তা চারদিকে চলে গেছে। তো আমরা প্রথমে হচ্ছে ডুমদিয়া রুট থেকে শুরু করব। এটা হচ্ছে ডুমদিয়া রুট, এখান থেকে হচ্ছে আমরা সোজা মোড়ের দিকে যাব। মোড়ের দিকে এখানে এম এস সুপার মার্কেট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে বীরউজলী বাজারের সবচেয়ে বড় মার্কেট, কাপড়ের মার্কেট। তারপরে হচ্ছে আমরা ওইদিকে বাম সাইডে দেখতে পাচ্ছি হচ্ছে কাঁচা বাজার। কাঁচা বাজার দিয়ে সোজা যদি আমরা মোড়ের দিকে যাই, এখানে মসজিদ রয়েছে, বীরউজলী পূর্ব বাজার মসজিদ যেটি। এটা হচ্ছে চৌরাস্তা মোড়, এখান থেকে হচ্ছে মাওনা যেতে পারবেন। তারপর হচ্ছে এখান দিয়ে ডান সাইডে বা পূর্ব দিকে যেটা ঢুকেছে সেটা হচ্ছে পাঁচ হওয়া গেছে, আর একটা হচ্ছে পুরো টুক হয়ে কিশোরগঞ্জ। আমরা এখন কিশোরগঞ্জ রোডে ঢুকবো। মোড়টা যদি আর একটু উপর থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুক রোড, বা এটা দিয়ে হচ্ছে কিশোরগঞ্জ, সরাসরি কিশোরগঞ্জ চলে গেছেন, এবং হচ্ছে এখান দিয়ে হচ্ছে গফরগাঁও ময়মনসিংহ যাওয়া যায়। ওই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে ডায়মন্ড পোলট্রি ফিড, যেটা ফিড কোম্পানি যেটা, ওটা দেখা যাচ্ছে এখান থেকে। এছাড়া হচ্ছে মোড় দিয়ে তিন মোড় থেকে সোজা ডায়মন্ডে চলে গেছে একটি রাস্তা, আর একটি হচ্ছে বড়চালার দিকে চলে গেছে। আর বাঘ দিয়ে যেটা গেছে এটা হচ্ছে টুকের দিকে হয়ে টুক হয়ে কিশোরগঞ্জ এবং হচ্ছে ময়মনসিংহ যাওয়া যায় সরাসরি। আমরা এখান থেকে টান দিয়ে যাব হচ্ছে কপালেশ্বর বা মাওনা যেই রোডে যাওয়া যায় সেই রোডে আমরা যাব। আশপাশে বাড়িঘরগুলো দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে।
এছাড়া হচ্ছে আমরা রেজাউল ভাইয়ের কৃষি প্রজেক্টেও যাব, দেখবো রেজাউল ভাইয়ের কৃষি প্রজেক্টটি উপর থেকে কেমন দেখা যায়। এখন যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বীরউজলী মডেল একাডেমি মাঠ। হ্যাঁ, বাম পাশে হচ্ছে রেজাউল ভাইয়ের কৃষি প্রজেক্ট। খুবই সুন্দর লাগছে রেজাউল ভাইয়ের কৃষি প্রজেক্টটি। রেজাউল ভাই হচ্ছে ওই যে যেটা উঁচু উঁচু দেখছেন এটা হচ্ছে সিম চাষ করেছেন এখানে, কেরালা সিম যেটাকে বলা হয়। এছাড়া হচ্ছে রেজাউল ভাইয়ের নার্সারি শেড দেখা যাচ্ছে, পুরো নার্সারি। এবং হচ্ছে এখানে করলা চাষ করেছিলেন যেটা ওটা, এবং নতুন করে হচ্ছে যে মালচিংগুলো দেখছেন এটা হচ্ছে নতুন করে হচ্ছে উনি শসা চাষ করতেছেন এখানে। আরও ওই যে ছোট্ট করে কালো যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সুইমিং পুল, এখানে হচ্ছে ছেলেরা সাঁতার সাঁতার কাটে। তো আমরা একটু এই সাইডে যদি আসি, এটা হচ্ছে মাওনা রোড, সরাসরি মাওনা চলে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ঢাকা রোড, আমরাইদ হয়ে কাপাসিয়া হয়ে ঢাকা দিকে গেছে এই রোডটি। দেখেন অসাধারণ লাগছে প্রাকৃতিক সৌন্দর্যটা। এখান থেকে আমরা দেখা পাচ্ছি এটা এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বীরউজলী উচ্চ বিদ্যালয়ের মাঠ। এখানে বিকেলে হচ্ছে ফুটবল খেলা হচ্ছে, চমৎকার লাগছে উপর থেকে, যদিও আর একটু সুন্দর দেখাতে পারতাম, কিন্তু নতুন ড্রোন চালানোর কারণে হচ্ছে ভালোভাবে নিতে পারেনি ফুটেজটি। বাম ডান সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাকিল ভাইয়ের ডিমের আড়ত, ওই যে টিন শেড যেটি। উচ্চ বিদ্যালয়ের মাঠটিও চমৎকার দেখা যাচ্ছে। আমরা একটু সামনে যদি যাই, এখান থেকে একবারে পাত্তর দ্বারা যে ব্রিজ আছে ব্রিজটাও দেখা যাচ্ছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচোয়া রোড, ডুমদিয়া রোডও বলা হয়।
ডুমদিয়া রোড থেকে আমরা এখানেই শেষ করব। তো বাজারে পুরো বাজারের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং কোনো অংশ যদি বাকি যায়, বাদ থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তীতে অবশ্যই চেষ্টা করবো আরও সুন্দরভাবে ভিডিও করার জন্য। সবাইকে ধন্যবাদ যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আসসালামু আলাইকুম।